আজ কসবা শাহপুর পশ্চিমপাড়া থেকে এক লোক আমার দোকানে আসলো। দোকানে এসে আমাকে ফোন দিয়ে বলল, "ভাই, আমি আপনার ফেসবুক ফ্যান, আমার একটা অটো আছে, আর্ট করে দিতে হবে, কোথায় আছেন?" তখন আমি বারেশ্বর চৌমুহনী একটি টুপিকা বাট কাজ চলতেছিল তখন, যখন সে আমাকে ফোন দিল। তখন আমি বললাম, "ভাই, আমি দেখেন কাজ করতেছি, ঘন্টাখানেক দেরি হবে।" কয়, "সমস্যা নাই, আমি দরকার 2 ঘন্টা বমু।" আমি, "তুমি এত দূর থেকে আইছো, 2 ঘন্টা বইবা?" কয়, "জি।" তখন তাকে আমি বসাই রেখা আমি ওখানে কাজ করতেছি। কাজ শেষ করে যখন আমি ব্রাহ্মণপাড়া এসে একটু জ্যামে পড়ে গেলাম, জ্যামে পড়ার পর তখন সে আবারও ফোন দিল। আমি বললাম, "আমারও আর আধা ঘন্টা লাগবে, তুমি বসো।" তখন ওখানে দি স্টার ট্রাভেলস আমার মামাতো ভাই, তার সঙ্গে একটু দেখা করলাম, ওখানে বসে চা খাইলাম, খাইয়া তারপর ওখান থেকে রওনা দিলাম। প্রায় 1 ঘন্টার মধ্যে দোকানে আসলাম। এসে দেখি আমার জন্য সে বসে বসে অপেক্ষা করতেছে। তো কাছে এসে দেখি তাকে পরিচিত মনে হয়। তখন বলল, "আঙ্কেল, আমি আপনার শ্বশুরবাড়ির দিক থেকে আত্মীয়, আপনার এই জেডস রিনা, ওনার ছেলে আমি, আমার বাড়ি শাহপুর। তো তুমি যে মোবাইলে ভাই বললা?" তখন বলল, "আমি না, উরে দিয়ে ফোন দিয়েছিলাম, সে বলছে, আমি গাড়ি চালাইতেছিলাম।" তখন তার অটোটা আর্ট করার জন্য বলল, "আঙ্কেল, আপনার ভিডিও সবসময় আমি দেখি, সব সময় আপনাকে সাপোর্ট করি, তাই আমি শাহপুর থেকে চলে আসলাম, আপনাকে দিয়ে আমি অটোটা আর্ট করাবো সেই জন্যে।" তখন তার তে নাম ঠিকানা নিলাম, নেওয়ার পর অটোটা আস্তে আস্তে কাজ শুরু করে দিলাম। তো আমি যখন কাজ করি সেই মুহূর্তে অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখতেছে। তো তার সঙ্গে অনেক আলাপ আলোচনা করলাম, তার ফ্যামিলির খবর নিলাম, আত্মীয় স্বজন তো সবার খবর একটু নিলাম। তো নেওয়ার পর আমি যখন কাজ করি, তো হাসান লেখাটা লেখে যখন সাইডে আই, এক অটো ড্রাইভার ওই দিক দিকে দুনিয়ার জায়গা, তারপর সে এদিক দিকে লাগাইয়া আইয়া আমার দাফনার মধ্যে অটো লাগাই দিল। তো সে যখন লাগাই দিয়ে চলে গেছে, তখন আমি একটু ব্যথা পাই নাই। তো ওখানে গিয়ে গাট্টা ফাঁক দিয়ে আবার চাইছে আমার ফাইল, চাওয়ার পর আমি ব্যথা যেহেতু পাই নাই, আর কিছু বলি নাই। তারপর যখন অটোটা কাজ করে বাসায় গেলাম, যাওয়ার পর দেখি দাফনা ব্যথা করতেছে হালকা হালকা। তো সাথে সাথে ব্যথা অনুভব করতে পারি নাই। দুনিয়ার জায়গা হিসিক দিয়া আমার দোকানের সামনে এসে অটোটা লাগাই দিয়ে বই রইছে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কাজেরও প্রায় শেষ মুহূর্তে চলে আসতেছি। তো আপনারা যারা এরকম অটো আর্ট করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার দোকান দক্ষিণ চান্দলা উত্তর সড়ক বাজার, বিপাড়া, কুমিল্লা। তো শেষ মুহূর্তে সে আমাকে বলল, "আঙ্কেল, কত দিতাম?" আমি কই, "তুমি যত দিয়ে খুশি হও, তুমি তো আত্মীয়র মধ্যে পড়ে গেছো, তো তোমার তো দাবি করতে পারবো না যে এত দাও, এই আর কি।"